আজকে আমি খুব সুন্দর নতুনভাবে ভেন্ডির রেসিপি করব। ভেন্ডি যে খেতে না চায় সেও খাবে। এইভাবে একবার ভেন্ডি বানিয়ে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো আর পুরো ভিডিওটাই কিন্তু দেখার অনুরোধ রইল। এইভাবে যদি ভেন্ডি রান্না করো সবাই খেতে চাইবে। নমস্কার, আমি কল্পনা, কল্পনার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে ভেন্ডির রেসিপি করব আলু আর ভেন্ডি দিয়ে। আলু আর ভেন্ডি আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে তারপর দিয়ে দিব তেল। এখানে আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করছি, তোমরা কিন্তু সাদা তেল দিয়েও করতে পারবে। তো সরিষার তেল দিয়ে করলে বেশি ভালো হয়। এখানে ফোড়নে দিয়ে দিলাম আমি কালো জিরে। কালো জিরেটা অবশ্যই দিবে, ভেন্ডিতে কালো জিরের ফোড়ন দিয়ে করলে ভীষণই ভালো লাগে। এবার দিয়ে দিলাম পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু যত সুন্দর করে ভেজে নেবে তরকারির স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। তো অবশ্যই মাথায় রাখবে যে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার পেঁয়াজটা যখন একটু লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যে কেটে রেখেছি এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। তো আমি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি। এবার লাল করে ভেজে নিব। এখানে ভেন্ডি আর আলু দুটোই কিন্তু ভাজার সময় কিন্তু আলাদা আলাদা। তো ভেন্ডি সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি আর আলু একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই আমি আলুটা আগে দিয়ে দিলাম। আলুটা আগে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভেন্ডিটা কিন্তু খুব ভালো থাকবে গোটা গোটা আর খেতে কিন্তু ভালো লাগবে। আলু যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম আলু ভাজার জন্য। এইভাবে আলু ভেজে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্নাগুলো পেয়ে যাবে। এবার আলু ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডি আর আলু একসাথে এবার ভেজে নিব। এই রান্নাটা কিন্তু অনেক সহজভাবে করে নিতে পারবে আর হাতের কাছে জিনিস দিয়েই কিন্তু করতে পারবে। যে খেতে না চায় সবাই খাবে। এইভাবে একবার রান্না করে দেখোই না কেমন লাগে। এবার সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিব। বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো, তাহলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। এবার 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এবার ঢাকা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। খুব একটা বেশি ঢাকবে না, তাহলে কিন্তু ভেন্ডিটা খুব সহজে তাড়াতাড়ি গলে যাবে আর তরকারি কিন্তু সেভাবে স্বাদ পাবে না। তো 2 মিনিট ঢাকার পর আমি ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে নিলাম। অন্য পাশে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচেরও একটু কম বেসন। বেসনটাকে আমি হালকা ভেজে নিব, যাতে বেসনটা দিলে তরকারির মধ্যে গন্ধটা যাতে না লাগে সেজন্য অন্য কড়ার মধ্যে আমি বেসনটা ভেজে নিব। এইভাবে একটু হালকা করে ভেজে নিবে যাতে এর শুধু গন্ধটা যায়, বেশি লাল করে ভাজবে না, তাহলে তেতো লাগতে পারে। তো এখানে দেখো ভেজে তারপর কড়াই ধরে আমি ঢেলে দিলাম সেই আলু আর ভেন্ডির মধ্যে। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব সামান্য একটু জল, কেননা শুকনো শুকনো হয়ে যাবে, তার জন্য তুমি এখানে একটু জল দিবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি নেড়ে চেড়ে দিয়ে দিব সামান্য একটু জল, যাতে বেসনটা খুব ভালোভাবে ভেন্ডি আর আলুর সাথে মিশে যায়। তোমরা এইভাবে একবার যদি করে খাও তাহলে বুঝতে পারবে এই স্বাদটা একদমই অন্যরকম। কেননা ভেন্ডি আমরা কিন্তু অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে যদি আমরা একবার রান্না করে খাই তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু খুব ভালো লাগে আর একদম অন্যরকম। এখানে নামানোর আগে দিয়ে দিব আমি সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো, যাতে এই ফ্লেভারটা, জিরার ফ্লেভারটা পাই, তার জন্য সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে একবার চেষ্টা করবে বানিয়ে খেতে, সবাই কিন্তু খেয়ে প্রশংসা করবে, দারুণ হয় খেতে। আর বর্ষাকালে কিন্তু এরকম নানান ধরনের রেসিপি করলে কিন্তু ভালোই লাগে, কেননা ভিন্ন রকমের ভিন্ন ভিন্ন স্বাদে। তো অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।